স্কুলের সবচেয়ে মেধাবী মেয়েটা পরীক্ষার হলে দেখাদেখি বিষয়টাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে যায়। তবে চোরের 10 দিন গৃহস্থের একদিন। এরকমই একবার একটা পরীক্ষায় নকল করতে গিয়ে সে প্রায় ধরা খেয়ে যায়। সত্যিকারের কাহিনীর উপর বানানো Bad Genius নামের এই থাই মুভিটাই আজকে এক্সপ্লেইন করব। ইন্টারেস্টিং এই কাহিনীটা শেষ পর্যন্ত কি ঘটেছিল সেটা জানতে আমাদের সাথেই থাকো পুরোটা সময়। লিন নামের এই মেয়েটাকে তার বাবা একটা বড় স্কুলে ভর্তি করতে স্কুলের হেডমিস্ট্রেসের কাছে নিয়ে যায়। লিন অত্যন্ত মেধাবী একটা মেয়ে, তাই তার বাবা হেডমিস্ট্রেসের কাছে তার মেয়ের অনেক প্রশংসা করে এবং লিনের আগের পরীক্ষাগুলোর সার্টিফিকেট দেখায়। লিন জীবনের প্রত্যেকটা পরীক্ষাতেই 4 out of 4 পেয়েছে। শুধু এতেই শেষ না, লিনের বাবা তার সাঁতার ও অন্যান্য বিভিন্ন প্রতিযোগিতার পুরস্কারগুলো হেডমিস্ট্রেসকে দেখায়। হেডমিস্ট্রেস লিনের বাবাকে জানায়, আপনার মেয়ের মতো মেধাবী স্টুডেন্টদের আমাদের স্কুলে চাই, কিন্তু আপনি এই স্কুলের খরচ সম্পর্কে জানেন তো? আপনার পক্ষে সেটা বহন করা সম্ভব হবে? লিনের বাবা তাকে বলে সে যেমন করেই হোক টাকা পয়সা জোগাড় করবে। তখন হেডমিস্ট্রেস লিনকে জিজ্ঞাসা করে এই স্কুলে পড়ার ব্যাপারে তার আগ্রহ কেমন। লিন তখন বলে এই স্কুলে পড়তে তার কোনো আপত্তি নেই, কিন্তু তার স্কুল শিক্ষক বাবার পক্ষে এই স্কুলের পড়ালেখা করার খরচ জোগাড় করাটা খুবই কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে। লিনের বাবা তাকে বারবার থামানোর চেষ্টা করে, কিন্তু লিন বিভিন্ন হিসাব নিকাশ করে হেডমিস্ট্রেসকে বলতে থাকে এই স্কুলের যা খরচ তাতে আমার পক্ষে এখানে পড়ার আগে আরও চিন্তাভাবনা করতে হবে। তখন হেডমিস্ট্রেস লিনের বাবাকে বলে, লিনের মতো মেধাবী শিক্ষার্থীদের আমাদের স্কুল কোনোভাবেই হাতছাড়া করতে চায় না, তাই আমি ওর পড়ালেখা ফ্রি করে দেবো, সাথে লাঞ্চেরও একটা ব্যবস্থা করে দেবো। এত কিছুর পরে তো আর এই স্কুলে ভর্তি না হওয়ার কোনো মানেই হয় না। তাই লিন এই স্কুলে পড়তে রাজি হয়ে যায়। স্কুলের আইডি কার্ডের জন্য ছবি তোলার সময় গ্রেস নামের একটা মেয়ে হঠাৎ করে লিনের সামনে এসে বলে, দাঁড়াও দাঁড়াও, আরেকটু সুন্দর করে ছবিটা তুলতে হবে, কারণ এই ছবিটা তোমার সাথে 3 বছর থাকবে। এরপরে গ্রেস সবকিছু ঠিকঠাক করে দিয়ে লিনের একটা ভালো ছবি তোলার ব্যবস্থা করে দেয়। গ্রেস মোটামুটি গাধা টাইপের একটা মেয়ে, মাথায় না আছে পড়ালেখা না আছে কমন সেন্স, ভালো টাকা পয়সা দিয়ে এই স্কুলে ভর্তি হয়েছে। গ্রেসের পড়াশোনার চেয়ে অন্যান্য কাজগুলোতে আগ্রহ বেশি। একদিন সে লিনকে বলে হেডমিস্ট্রেস নতুন নিয়ম করে দিয়েছে, ভালো রেজাল্ট না করতে পারলে নাটকের দলে থাকা যাবে না। সে লিনকে একটা শিট দেখিয়ে বলে ম্যাথ টিচারের প্রাইভেট কোচিং এ তাদের পরীক্ষার প্রশ্ন দিয়ে দিয়েছে, তাও তার মাথায় কিছু ঢুকছে না। লিন চোখের দেখাতেই সেই ম্যাথগুলো সলভ করে দিলে গ্রেস লিনকে বলে তাকে ম্যাথ শেখানোর জন্য। লিন প্রথমে তাতে রাজি হয় না, শেষ পর্যন্ত নাছোড়বান্দা গ্রেস তাকে নানা রকম অনুরোধ করে রাজি করিয়ে ফেলে। পরীক্ষার হলে গিয়ে লিন দেখতে পায় গ্রেস সেই শিটে যে ম্যাথগুলো দেখিয়েছে হুবহু একই ম্যাথ পরীক্ষায় তুলে দেওয়া। এই ম্যাথ টিচার প্রাইভেট কোচিং এ স্টুডেন্টদের পড়ানোর নামে তাদের প্রশ্ন সাপ্লাই দেয়। লিন পেছনে ঘুরে গ্রেসকে বলে যেভাবে শিখিয়ে দিয়েছি সেভাবে আনসার করে ফেলো। তবে পরীক্ষার হলে গ্রেস সবকিছু ভুলে গিয়েছে। এক পর্যায়ে সে অসহায়ের মতো কাঁদতে শুরু করে। লিন তো পরে মহাফা পড়ে। একদিকে ম্যাথ টিচার আজকে খুবই কড়া গার্ড দিচ্ছে, একেবারে পিনপতন নীরবতা, অন্যদিকে বান্ধবী প্রশ্নের উত্তর দিতে পারছে না। লিন জলদি করে তার উত্তরপত্র দাগিয়ে ফেলে। এরপরে একটা রাবারে প্রশ্নের উত্তরগুলো লিখে সেটা জুতার মধ্যে ঢুকিয়ে বেঞ্চের নিচ দিয়ে গ্রেসের দিকে পাস করে দেয়। গ্রেস লিনের জুতা নিজের কাছে রেখে তার জুতা লিনের দিকে পাস করার সময় সেটা গিয়ে পড়ে একেবারে এক্সাম রুমের মাঝখানে। টিচার ঘুরে গেলেই সেটা দেখতে পাবে এরকম একটা অবস্থা। তখন লিন দাঁড়িয়ে তার খাতা জমা দিতে চলে যায়। ফলে গ্রেসও সেই রাবারে লেখা উত্তরটা বের করার একটা সুযোগ পেয়ে যায়। এভাবে লিনের জীবনে প্রথমবারের মতো 2 নাম্বারই জীবনের হাতে খড়ি হয়। একটি মেধাবী সত্তার দুর্নীতির সিঁড়িতে এভাবেই পা পড়ে।
রেজাল্টের দিন তো গ্রেস মহা খুশি, জীবনের প্রথমবারের মতো তার এত ভালো রেজাল্ট হয়েছে, তাও আবার ম্যাথের মতো পরীক্ষায়। গ্রেস এই রেজাল্ট সেলিব্রেট করার জন্য লিনকে প্যাটের বাসায় ইনভাইট করে। প্যাট লিনেরই এক ক্লাসমেট, যার সাথে গ্রেসের ইচিং বিচিং আছে। প্যাটের বাবা মারাত্মক লেভেলের ধনী মানুষ। কতটা ধনী সেটার একটা উদাহরণ হচ্ছে সে প্যাটকে শর্ত দিয়েছে কোনো মতে পরীক্ষায় টেনে টুনে পাশ করলেই তাকে নতুন গাড়ি উপহার দেবে। আমাদের যেখানে 100-তে 100 পাওয়ার পর 101 কেন পেলাম না সেই অপরাধে উদুম কেলানো হয়, সেখানে পাশ করলেই গাড়ি। বড় লোকের মতিগতি বোঝাই বড় দায়। যাই হোক, সেদিন পার্টিতে প্যাট লিনকে বলে সেই গ্রেসকে বলেছে তাকে ইনভাইট করার জন্য। গ্রেস প্যাটকে বলেছে লিন তার পরীক্ষায় রেজাল্ট ভালো করানোর জন্য অনেক হেল্প করেছে। এরপরে প্যাট আফসোস করে বলে, ইস, এরকম একটা ফ্রেন্ড যদি আমারও থাকতো। লিন তাকে বলে, থাকবে না কেন, তোমার তো বন্ধু বান্ধবের অভাব নেই। তখনই প্যাট পিঞ্চ মেরে বলে, বন্ধু বান্ধব কম নেই এটা ঠিক, কিন্তু তারা কেউই তো আর পরীক্ষার হলে রাবারে আনসার সাপ্লাই দিয়ে হেল্প করে না। লিন তো এটা শুনে গ্রেসের উপর বিরক্ত হয়ে যায়। সেভাবে এইসব কাহিনী আবার এই বলদটায় জনে জনে বলে বেরিয়েছে নাকি। লিন প্যাটকে বলে, তোমার বান্ধবী তো স্কুলের নাটকে অভিনয় করার জন্য রেজাল্ট ভালো করতে চেয়েছে, তুমি ভালো রেজাল্ট দিয়ে কি করবে? তোমার মতো বড় লোকের ছেলেমেয়েরা পড়ালেখা কেন করে সেটাই আমি বুঝি না। আমি প্রধানমন্ত্রী হলে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের উপরে টাকা থাকলে তার ছেলেমেয়েদের জন্য পড়াশোনাই বন্ধ করে দিতাম। বেটা টাকা পয়সা আছে উড়িয়ে শেষ করে গরিবের কাতারে নেমে আয়, পড়ালেখা কেন করবি? প্যাট লিনের কথা শুনে হেসে বলে, আমার বাবা আমার ফেল করা দেখে খুবই হতাশ। এবার সে বলেছে আমি যদি টেনে টুনেও পাশ করতে পারি তাহলে আমাকে নতুন গাড়ি দেবে। এরপরে প্যাট লিনকে অফার দেয় সে যদি তাকে পাশ করিয়ে দিতে পারে তাহলে প্রত্যেক সাবজেক্টের জন্য লিনকে 3000 টাকা করে দেবে। শুধু প্যাট একাই না, তার আরো 5 জন ট্রাস্টেড ফ্রেন্ড আছে, তারাও এভাবে পার সাবজেক্ট 3000 টাকা করে দিতে রাজি আছে। এভাবেই আমরা ধনী গরিবে মিলে একটা বৈষম্যহীন সমাজ গড়তে পারবো। তবে লিন এভাবে অনৈতিক কাজ করতে রাজি হয় না। এমন সময় প্যাট তাকে উস্কে দিয়ে বলে, অনৈতিক কাজ তো আমাদের স্কুলও করছে, সবার কাছ থেকে পড়ালেখার খরচ বাদেও ভর্তির সময় বড় অ্যামাউন্টের মেইনটেনেন্স ফির কথা বলে টাকা নিচ্ছে। লিন ভেবেছিল তার মেধা দেখে স্কুল তার ভর্তি পুরো ফ্রি করে দিয়েছে। বাসায় এসে দেখলো তার বাবাকেও 2 লক্ষ টাকা এককালীন দিয়ে তাকে ভর্তি করতে হয়েছে। তখন সে প্যাটের প্রস্তাবে রাজি হয়ে যায়। দুর্নীতির কায়দা তো স্কুলই শিখাচ্ছে, কিন্তু এবারে একটা প্ল্যান করা দরকার কিভাবে এতজনকে একসাথে উত্তরগুলো সাপ্লাই দেওয়া যাবে। সবাইকে তো আর রাবারে উত্তরগুলো দেয়া যাবে না। লিন অনেক ভালো পিয়ানো বাজাতে পারত। একদিন পিয়ানো বাজানোর সময় সে একটা আইডিয়া পেয়ে যায়। পিয়ানো বাজানোর সময় আঙুলের নড়াচড়া যদি সিগন্যাল হিসেবে কাজে লাগানো যায় তাহলে কোনো গার্ডের দাদা সাধ্য নেই সেটা ধরে ফেলবে। পরের দিন লিন সবাইকে ডেকে নকল করার সিস্টেমটা বুঝিয়ে বলে। পিয়ানোর 4টা মিউজিকের মুভমেন্টের মাধ্যমে ABCD বোঝানো হবে। প্রতি 3টা প্রশ্নের পরে একটা প্রশ্নের আনসার সবাইকে নিজে থেকেই দিতে হবে, নইলে সবাই একই নম্বর পেলে সবাই ধরা খেয়ে যাবে। এভাবেই প্যাট ও গ্রেস সহ বিশ্বস্ত কিছু স্টুডেন্ট নিয়ে লিন পিয়ানো ক্লাস শুরু করে। মানে বাইরে থেকে সবাই জানে লিনের পিয়ানো ক্লাসে অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে, কিন্তু ভেতরে ভেতরে অন্য কেস।
এভাবে পরের পরীক্ষায় লিনের দেয়া ইনস্ট্রাকশন অনুযায়ী তার হাতের মুভমেন্ট ফলো করে সবাই উত্তর পেয়ে যায়। আর লিনের অ্যাকাউন্টেও হুড়হুড় করে টাকা ঢুকতে শুরু করে। লিন তার বাবাকে বিভিন্ন কিছু গিফট দিলে সেও খুশি হয়ে যায়। মেয়ে পিয়ানো শিখিয়ে খুব নাম করেছে, এটা তার কাছে খুবই গর্বের বিষয়। আস্তে আস্তে লিনের পিয়ানো ক্লাস মানে নকলের প্রশিক্ষণ কেন্দ্রে আরো ছেলে মেয়ে ভর্তি হতে শুরু করে। এমনকি একটা সময় পিয়ানো ক্লাসের জন্য লিফলেট বিতরণ শুরু হয়। শেষে গিয়ে দেখা যায় মোট 25 জন স্টুডেন্ট তার ক্লাসে ভর্তি হয়েছে। আস্তে আস্তে পুরো খেলা জমে উঠতে শুরু করে। লিনের ব্যাংক অ্যাকাউন্টও ফুলে ফেপে উঠতে থাকে। সবকিছুই যখন ভালোভাবে যাচ্ছিল তখনই সেখানে ব্যাংক নামের একটা ছেলের আবির্ভাব ঘটে। স্কুলের দুইজন স্টুডেন্ট ফুল নম্বর পেয়ে প্রত্যেক পরীক্ষায় টপার হয়। এর একজন হচ্ছে লিন, আরেকজন হচ্ছে ব্যাংক। ব্যাংক খুবই দরিদ্র পরিবারের মেধাবী ছেলে। আগের যুগে মানুষ যেমন 20-30 কিলোমিটার হেঁটে স্কুলে যেত, প্রেমিকার রূপের আলোয় পড়াশুনো করে স্টার মার্ক নিয়ে বোর্ডে ফার্স্ট হতো, ব্যাংক সেরকমই একটা সংগ্রামী পরিবার থেকে উঠে এসেছে। পিতাহারা ব্যাংক তার মায়ের সাথে একটা লন্ড্রির কাজ করে। মাঝে মধ্যে ওয়াশিং মেশিন নষ্ট হয়ে গেলে ব্যাংককেই নিজের হাতে জামা কাপড় ধুতে হয়। এভাবেই প্রচন্ড রকম পরিশ্রমী ও সৎ ব্যাংক মেধার জোরে এতদূর আসতে পেরেছে। সেও লিনের মতো স্কলারশিপ নিয়েই এই স্কুলে পড়ছে। ব্যাংক আর লিন দুজনে স্কুলের পক্ষে একটা কম্পিটিশনে অংশ নেয় এবং যথারীতি জিতেও যায়। স্কুলের হেডমিস্ট্রেস তো খুবই খুশি হয়ে যায়। এই বড়লোক বাপের বকে যাওয়া ছেলে মেয়েদের স্কুলে এরকম দুজন মেধাবী স্টুডেন্ট পেয়ে সে আনন্দে আত্মহারা হয়ে যায়। সে লিন আর ব্যাংককে জানায় তাদের জন্য দুটো খবর আছে, একটা সুখের খবর আর একটা দুঃখের খবর। সুখের খবরটা হচ্ছে তাদের স্কুল সিঙ্গাপুরের স্কলারশিপ পাচ্ছে, আর দুঃখের খবরটা হচ্ছে স্কুল থেকে স্কলারশিপের পরীক্ষার জন্য মাত্র একজন যেতে পারবে। তার মানে লিন আর ব্যাংকের মধ্যে যে কোনো একজন সিঙ্গাপুরে পড়াশোনার সুযোগ পাবে। তাদের দুজনের মধ্যে যে সব দিক দিয়ে যোগ্য তাকেই সেখানে পরীক্ষার জন্য পাঠানো হবে। হেডমিস্ট্রেস বলে, তোমরা দুজনে আজকে থেকে একে অন্যের প্রতিদ্বন্দ্বী। এভাবেই একজন শিক্ষক লিন আর ব্যাংকে নিরীহ মনে হিংসার বীজ বপন করে দেয়। পরের সিনে ব্যাংক পরীক্ষার হলে যাবার সময় থং নামের একটা ছেলে তাকে ডেকে থামায়। থং ব্যাংককে টাকা অফার করে বলে, আমাকে দেখালে তোমাকে প্রতি সাবজেক্টে 3000 টাকা করে দেব। তবে ব্যাংক মারাত্মক লেভেলের সৎ, সে সাথে সাথেই থংয়ের টাকার প্রস্তাব নাকচ করে দেয়। পরীক্ষার হলে থং লিনের পাশেই বসে। এই পোলায় ব্যাংকের থেকে কপি করতে তার পেছনে বসতে চেয়েছিল, কিন্তু ব্যাংক হলো সত্যবাদী রাখাল বালক। সে বলে, আমি সারা বছর পড়াশোনা করেছি কি তোমাকে দেখানোর জন্য? ব্যাংক কোনোভাবেই তাকে দেখাতে রাজি না হওয়ায় সে আবারও পিয়ানো বাদকের পাশে বসে যায়। প্রশ্ন পাওয়ার পর সবাই দেখতে পায় প্রশ্নের সেট দুটো। লিনের কাস্টমাররা পড়ে যায় মহাফাপড়ে। লিনের কাছে 1 নম্বর সেটের প্রশ্ন আছে, তার মানে যারা সেট 2 পেয়েছে তারা কিছুতেই উত্তর করতে পারবে না। লিনের দেখাদেখির চক্করে পড়াশোনার ধারে কাছেও কেউ ঘেঁষেনি। যদি কোনোভাবেই লিন না দেখাতে পারে তাহলে দলবল সহ তাদের ডাব্বা খেতে হবে। মেধাবী বালক ব্যাংক খুব দ্রুতই সবকিছুর উত্তর করে ফেলে। এরপরে সামনের দিকে তাকিয়ে দেখে থং লিনের খাতা কপি করার জন্য আশফাস করছে। ব্যাংক খাতা জমা দিতে যাবার সময় লিনকে সিগন্যাল দিয়ে বলে, থং তোমার খাতা কপি করার চেষ্টা করছে। আরে বেটা, তুই নিজে দেখাবি না দেখাস না, আরেকজনকে কেন দেখাতে দিবি না? এরকমই কিছু ছেলেপেলের জন্য আমাদের মতো স্টুডেন্টদের পাশ করতে এত কষ্ট। ব্যাংক বেটা এতেই ক্ষান্ত হয় না। সে খাতা জমা দেবার সময় গার্ডকে বলে, স্যার থং নামের ছেলেটা কপি করার চেষ্টা করছে। এরকমই কিছু ছেলেপেলে আছে যারা স্কুলে বিভিন্ন ক্লাসমেটদের মধ্যে গিট্টু লাগাতে ওস্তাদ।
ওদিকে লিন ইশারা দিয়ে দেখায় তার ১ নম্বর সেট পড়েছে, তাই প্রথমে সেট একেরই আনসার দেয়া হবে। এরপরে সবাই কে কোন সেট পেয়েছে সেটাও লিনকে ইশারা দিয়ে দেখিয়ে দেয়। লিন পিয়ানো নোটের মাধ্যমে সেট একের আনসার বলতে শুরু করে। খুব দ্রুতই সবার সেই সেট কমপ্লিট হয়ে যায়। এরপরে ১ নম্বর সেটের সবাই একসাথে খাতা জমা দেওয়ার সময় গার্ডকে চারপাশ থেকে ঘিরে ধরে, আর এই সুযোগে লিন থংয়ের ২ নম্বর সেটের প্রশ্নটা নিয়ে নেয়। এদিকে সময়ও প্রায় শেষ হয়ে আসছে। লিন খুব দ্রুত ২ নম্বর সেট সলভ করে সবাইকে পিয়ানো বাজানোর সিগন্যাল দিয়ে দেয়। সবাই তো আগে থেকেই মুখিয়ে ছিল। গার্ড তখনই বলে ওঠে আর মাত্র ৫ মিনিট বাকি আছে। এরপরে লিন তার বিখ্যাত পিয়ানো বাজানো শুরু করে দেয়। সাথে সাথে সবাই সেটা কপি করে পেছনের দিকে সিগন্যাল পাস করে দেয়। একেবারে লাস্ট মোমেন্টে গার্ড এসে সবার খাতা নিতে শুরু করে, কিন্তু এর আগেই সবাই সাকসেসফুলি যা করার করে ফেলে। একেবারে কানের পাশ দিয়ে তাদের পরীক্ষার গুলিটা বেরিয়ে যায়। তবে একটু পরে হেডমিস্ট্রেস লিন আর থংকে তার রুমে ডেকে পাঠায়। লিন সেখানে গিয়ে বিখ্যাত গিট্টুবাজ ব্যাংককে দেখতে পায়। এই ব্যাটায় শেষ পর্যন্ত এই রুমে এসে নালিশ করে দিল। প্রথমে তো হেডমিস্ট্রেস ভাবে ব্যাংক হয়তো ভুল দেখেছে, কিন্তু সে লিনের খাতার পেছনে ২ সেট প্রশ্নেরই রাফ দেখতে পায়। লিনের বাবাকে স্কুলে ডেকে নিয়ে এসে হেডমিস্ট্রেস লিনের কর্মকাণ্ডের কথা বলে। হঠাৎ করে ব্যাংক সেখানে নাক জাগিয়ে বলে লিন টাকার জন্য থংকে দেখিয়েছে। থং তাকেও পরীক্ষা দেখানোর জন্য ৩,০০০ টাকা অফার করেছিল। এখনো সবাই ভাবছে লিন পরীক্ষায় শুধু থংকেই দেখিয়েছে, মানে সবাই ভাবছে লিন পুঁটি মাছ খাওয়ার চেষ্টা করছে, ওদিকে সে বোয়াল মাছ হজম করে বসে আছে। হেডমিস্ট্রেস লিনের বাবাকে বলে লিনের এই কর্মকাণ্ডের পরে তার স্কলারশিপ বাতিল করা হলো, সাথে সিঙ্গাপুরের স্কলারশিপ পরীক্ষা থেকেও লিনকে বাদ দেওয়া হলো। সেই স্কলারশিপ পরীক্ষা এখন ব্যাংক দেবে। শুনে তো লিনের মাথায় আকাশ ভেঙে পড়ে। সে উত্তেজিত হয়ে হেডমিস্ট্রেসের সাথে খারাপ আচরণ শুরু করলে তাকে টিসি দেওয়ার হুমকি দেওয়া হয়। তখন লিনের বাবা লিনকে শান্ত করে হেডমিস্ট্রেসের কাছে লিনের কর্মকাণ্ডের জন্য ক্ষমা চেয়ে সেখান থেকে বেরিয়ে যায়। লিন যাবার সময় ব্যাংককে বলে স্কলারশিপ তোমার মতো গিট্টুবাজ ছেলে পেলেই পায়, যা তুই বিদেশ গিয়ে ভালো থাক। বাসায় এসে লিনের ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস দেখতে পেয়ে লিনের বাবা একেবারে তাজ্জব বনে যায়। সে বুঝতে পারে লিন তার পিয়ানো ক্লাসের নামে যত স্টুডেন্ট বাসায় এনেছে সবাই এই নকল করা চক্রের সাথে যুক্ত। সে রাগে দুঃখে অভিমানে লিনের দেয়া শার্টটা খুলে ফেলে দেয় এবং লিনকে বলে সবার সব টাকা ফেরত দিতে। পরের সিনে দেখা যায় গ্রেস লিনকে একটা দামি রেস্টুরেন্টে এনে ট্রিট দিচ্ছে। লিন তাকে বলে যতই খাতির যত্ন করো না কেন আমি আর এই নকলের ঝামেলায় নেই। গ্রেস লিনকে বলে এবারের সমস্যাটা আরেকটু জটিল। কিছুদিন আগে প্যাটের বাবা মা তাকে ডেকে পাঠিয়েছিল। তারা গ্রেসের ব্যাপারে খুবই পজিটিভ। তাদের ধারণা গ্রেসের সাথে থাকার কারণে প্যাটের রেজাল্ট ভালো হয়েছে। এখন তারা চাচ্ছে প্যাটের সাথে গ্রেসও এসটিআইসি পরীক্ষায় অ্যাটেন্ড করুক। এসটিআইসি বা স্টিক হচ্ছে আমেরিকায় পড়াশোনা করতে যাওয়ার জন্য একটা পরীক্ষা, যেটাতে ভালো স্কোর করলে আমেরিকায় পড়তে যাওয়া যাবে। প্যাটের বাবা গ্রেসের পড়াশোনার খরচ দেওয়ারও অফার করেছে। সে শুধু চাচ্ছে গ্রেস প্যাটের সাথে আমেরিকা যাক। কি একটা অবস্থা, বাপ মা ছেলের গলায় বান্ধবী লটকিয়ে দিচ্ছে। যাই হোক, মোট কথা গ্রেসের এই শেষবারের মতো লিনের সাহায্য দরকার। প্যাট এই পরীক্ষার জন্য লিনকে ৬ লক্ষ টাকা অফার করেছে।
এতগুলো টাকার কথা শুনে লিন চিন্তা করতে শুরু করে দেয়। তবে অনেক চিন্তা ভাবনা করেও লিন কিভাবে এই পরীক্ষায় নকল করা যাবে সেটা বের করতে পারে না। শেষে গ্রেসকে একটা চিঠি লিখে সেটা জানাতে চায়। এই সময় সেখানে বিভিন্ন শহরের ঘড়ির টাইম দেখতে পায়। লিন লক্ষ্য করে একই সময়ে কোথাও দিন কোথাও রাত। এই সুযোগটা কাজে লাগিয়ে যদি অন্য কোথাও থেকে পরীক্ষা দিয়ে উত্তরগুলো থাইল্যান্ডে পাস করা যায় তাহলেই তো খেলা জমে যাবে। এরপরে লিন প্যাট আর গ্রেসকে নিয়ে পুরো প্ল্যান সাজিয়ে ফেলে। লিন বলে, আমি অস্ট্রেলিয়ার সিডনিতে বসে পরীক্ষা দেব, সেখানে থাইল্যান্ডের চেয়ে 4 ঘন্টা আগে পরীক্ষা হবে। একই প্রশ্নে 4 ঘন্টা পরে থাইল্যান্ডে পরীক্ষা হবে। আমি যদি পরীক্ষা দিয়ে আনসারগুলো মুখস্থ করে সেটা তোমাদের কাছে পাঠিয়ে দেই তাহলে তোমরা সেগুলো আনসার করে দিতে পারবে। আমরা যদি আরো অনেক ক্যান্ডিডেট জোগাড় করতে পারি তাহলে আমিও তোমাদের সাথে আমেরিকায় পড়তে যেতে পারবো। প্ল্যান শুনে তো প্যাট আর গ্রেস আনন্দে ফিদা হয়ে যেতে থাকে। তবে লিন বলে, এই পরিকল্পনার একটা সমস্যা আছে, সেটা হলো আমি অর্ধেক উত্তর মুখস্থ করে সেটা তোমাদের কাছে পাঠাতে পারবো, বাকি অর্ধেক উত্তর মুখস্থ করার মতো একমাত্র লোক হচ্ছে ব্যাংক। কিন্তু দুঃখের বিষয় হলো ব্যাংক এরকম একটা প্রস্তাবে কোনোভাবেই রাজি হবে না, কারণ সামনেই তার সিঙ্গাপুরের স্কলারশিপের জন্য পরীক্ষা। এর মধ্যে এসব দু নম্বরই কাজ করতে কিছুতেই সে রাজি হবে না। ব্যাংকের স্কলারশিপ পরীক্ষার আগের রাতে প্যাট কিছু লোকজন পাঠিয়ে তাকে আড়ং ধোলাই দেয়। এরপরে তাকে ময়লার ভাগাড়ে ফেলে রেখে আসে। ফলে ব্যাংক তার পরীক্ষা মিস করে ফেলে। স্কলারশিপে তার সিঙ্গাপুর যাবার স্বপ্ন পুরোপুরি ধূলিসাৎ হয়ে যায়। ওদিকে লিন প্যাট আর গ্রেসকে আরো ডিটেল প্ল্যান বুঝিয়ে দিতে থাকে। গ্রেস আর প্যাট থংকে সাথে নিয়ে এসটিআইসি পরীক্ষার জন্য আরো ক্যান্ডিডেট জোগাড় করতে থাকে। অনেক ক্যান্ডিডেট জোগাড় করে প্যাট সবাইকে বুঝিয়ে দেয় কিভাবে এই পরীক্ষা নকল করতে হবে। স্টিক পরীক্ষায় পেন্সিল আর রাবার ছাড়া কোনো কিছুই অ্যালাউড না, তাই পেন্সিলের বারকোডেই আনসারগুলো লেখা থাকবে। সবচেয়ে মোটা বারকোডটা হচ্ছে এ, এরপরে একটু চিকনটা হচ্ছে বি, এরপরে সি, আর সবচেয়ে চিকনটা হচ্ছে ডি। পরীক্ষায় মোট 4টা সেকশন থাকবে। 4টা সেকশনের উত্তরের জন্য 4টা পেন্সিল থাকবে। এরপরে লিন চলে যায় ব্যাংকের কাছে। লিন ব্যাংকের অবস্থার জন্য দুঃখ প্রকাশ করে এবং স্টিক পরীক্ষায় তার সাথে নকল করার মিশনের প্রস্তাব দেয়, কিন্তু ব্যাংক কোনোভাবেই নকল করতে রাজি হয় না। তবে লিন তাকে বলে, আরে বেটা, তুই আর আমি হলাম গরিবের ঘরের গরিব, আমাদের জীবনে উন্নতি করতে এরকম কিছু একটা লাইনঘাট বের করাই লাগবে, নইলে সারা জীবন এই লন্ড্রির দোকানেই পড়ে থাকতে হবে। সব দিক চিন্তা করতে লিন ব্যাংককে আরো সময় দেয় এবং একটা কার্ড দিয়ে বলে, যদি জীবনে পরিবর্তন করতে চাও তাহলে কালকেই এখানে চলে আসবা। পরের দিন লিন আর প্যাট গ্রেসের প্রিন্টিং প্রেসে চলে আসে। এখানেই আসল কাজটা হবে। এর মধ্যে সেখানে ব্যাংকও চলে আসে। সে অনেক ভেবে দেখে এরকম 2 নম্বরই একটা লাইন বের করতে না পারলে তার বিদেশ যাওয়া হবে না। ব্যাংক যখন শোনে এই নকল করলে তাকে 10 লক্ষ টাকা দেয়া হবে, তখন তার প্রায় বেহুশ হওয়ার অবস্থা হয়। সে বুঝতে পারে তার যে মেধা তাতে 2 নম্বরই বাজারে তার অনেক দাম হবে। তবে যখন সে শুনতে পারে লিন, প্যাট আর গ্রেস পাবে 20 লক্ষ টাকা, তখন আবার মন খারাপ করে ফেলে। লিনের ব্যাপারটা না হয় মানা গেল, কিন্তু এসব গরু গাধাও এত টাকা পাবে? তবে একেবারে কিছু না পাওয়ার চাইতে কিছু একটা পাওয়া ভালো, এই চিন্তা করে সে নিজেকে সান্ত্বনা দেয়। লিন আর ব্যাংক একসাথেই সিডনি থেকে পরীক্ষা দেওয়ার জন্য অ্যাপ্লাই করে ফেলে।
এরপরে তারা দুজনে মিলে উত্তর মুখস্থ করার প্র্যাকটিস শুরু করে। পরীক্ষার প্রতি সেকশনের মাঝে মাত্র 10 মিনিটের ব্রেক পাওয়া যাবে। এই সময়ের মধ্যেই সব আনসার সেন্ড করতে হবে। প্রশ্নের প্রথম অর্ধেক ব্যাংক আর পরের অর্ধেক লিন, এভাবে তারা ভাগ করে নেয়। সর্বশেষ পার্টটা পড়ে ব্যাংকের ওপর। যেহেতু পরীক্ষার হল থেকে কিছুতেই আগে বের হতে দেবে না, তাই তাকে অসুস্থ হওয়ার ভান করে বের হতে হবে। কাহিনীর এই পর্যায়ে প্যাট একটা মারাত্মক ভুল করে ফেলে। সে মুখ ফসকে ব্যাংককে বলে দেয় সেই তাকে লোকজন দিয়ে মার খাইয়েছিল। এটা শুনে তো ব্যাংক প্যাটের ওপর হামলে পড়ে। তাদের মধ্যে ভয়ানক রকমের ধস্তাধস্তির পরে ব্যাংক সেখান থেকে বেরিয়ে যেতে চায়। প্যাট অনেকভাবে তাকে আটকানোর চেষ্টা করলেও সে তার সিদ্ধান্তে অবিচল থাকে। ব্যাংককে যে প্যাটের লোকজনই মেরেছিল এটা লিনও জানতো না। এই ঘটনা শোনার পরে লিনও সেখান থেকে বেরিয়ে যায়। এরকম আরেকজনের ক্ষতি করে কিছুতেই সে প্যাটের সাথে কাজ করবে না। ব্যাংক এই সময় বড় একটা বিলবোর্ডের সামনে এসে ভাবতে থাকে রাগের মাথায় তার এইভাবে চলে আসা ঠিক হবে কিনা, কারণ এভাবে যদি সে চলে যায় তাহলে হয়তো সারা জীবন তার লন্ড্রির দোকানেই কাটিয়ে দিতে হবে। এর চেয়ে ওদের সাথে এই কাজটা করলে গরিবানা জীবন থেকে বের হওয়ার একটা উপায় পাওয়া যাবে। সব দিক ভেবেচিন্তে সে আবারও ফেরত চলে আসে। লিন এর মধ্যেই ব্যাংকের পিছু নিয়ে সেখানে উপস্থিত হয়ে জানায় এসব ঘটনার আগাগোড়া কিছুই সে জানে না। এই ঘটনা জানার পরে লিন আর প্যাটকে হেল্প করবে না। তবে ব্যাংক জানায় আমরা অবশ্যই পরীক্ষা দেব, আর আমি এমনি এমনি আমার মারের ব্যাপারটা ভুলে যাচ্ছি না, সময় মতো ঠিকই শোধ নিয়ে নেব। এবারে চলো পরীক্ষা দিয়ে আসি। তারা থাইল্যান্ড থেকে অস্ট্রেলিয়ার সিডনিতে চলে যায়। সেখানে তারা নির্দিষ্ট দিনে পরীক্ষা দিতে হাজির হয়ে যায়। গেটের সামনেই তাদেরকে মোবাইল সহ সব ইলেকট্রনিক ডিভাইস বাইরে রেখে দিতে বলা হয়। লিন আর ব্যাংক টয়লেটে গিয়ে ফ্ল্যাশের ঢাকনা খুলে তাদের ফোন দুটো লুকিয়ে আসে। প্রথম সেকশনের পরীক্ষা শুরু হয়ে গেলে তারা জলদি করে সব প্রশ্নের উত্তর দিয়ে দেয়। এরপরে তারা উত্তরগুলো মুখস্থ করতে শুরু করে। প্রথম পার্টের পরে 10 মিনিটের ব্রেক দেওয়া হয়। সেই ব্রেকের মধ্যে লিন আর ব্যাংক টয়লেটে ঢুকে পড়ে। লিন তার মুখস্থ করা আনসারগুলো টাইপ করে পাঠিয়ে দেয়, কিন্তু ব্যাংকের মনে ঘুরতে থাকে অন্য চিন্তা। সে উত্তরগুলো না পাঠিয়ে আরো 10 লক্ষ টাকা দাবি করে বসে। সবার মাথায় তো আকাশ ভেঙে পড়ে। এই পোলায় বলে কি? নাছোড়বান্দা ব্যাংক বলে 10 লক্ষ টাকা আমাকে এই কাজের জন্য, আর বাকি 10 লক্ষ টাকা হচ্ছে লোক দিয়ে আমাকে কেলানোর জন্য। আমি শুধু শুধু মার খাওয়ার ছেলে না। এইসব শুনে প্যাটের অবস্থা তো পুরো খারাপ হয়ে যায়। কি করবে বুঝতে না পেরে প্রেস মেশিনে লাথি দিয়ে ব্যথায় চিৎপটাং হয়ে কাতরাতে থাকে। তবে গ্রেস তার কাছে থাকা লাখ পাঁচেকের মতো টাকা ব্যাংকের অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়ে বলল, এর বাইরে আমার অ্যাকাউন্টে কোনো টাকা নেই। গ্রেস প্রতিজ্ঞা করে বলে সব মিটে গেলে ব্যাংকে পুরো টাকা দিয়ে দেওয়া হবে। এরপরেই ব্যাংক তার মুখস্থ করা প্রথম অংশের উত্তর পাঠিয়ে দেয়। প্যাট আর গ্রেস মিলে আনসারগুলো পেন্সিলের সিক্রেট বারকোডের মধ্যে বসাতে শুরু করে। ব্রেকের সময় শেষ হলে লিন আর ব্যাংক আবারও এক্সাম হলে চলে আসে। এবারে দুইটা সেকশনের পরীক্ষা একসাথে হয়। যথারীতি ব্যাংক আর লিন আগে আগেই আনসার করা শেষ করে সেগুলো মুখস্থ করতে লেগে পড়ে। এরপরে আবারও ব্রেক দিলে তারা আগের মতোই টয়লেটে চলে যায়। ব্যাংক টয়লেটে গিয়ে আগের মতোই সবকিছু লিখে প্যাটের কাছে পাঠাতে শুরু করে, কিন্তু লিন গিয়ে দেখলো সেখানে তার আগে আরো দুজন লাইনে দাঁড়িয়ে আছে। এই সময় হঠাৎ করে ব্যাংকের দরজায় দুইজন গার্ড এসে নক করে। ব্যাংকের গতিবিধি তাদের কাছে সন্দেহজনক মনে হয়েছে।
কারণ প্রতি ব্রেকের টাইমে ব্যাংক দৌড়ে এসে টয়লেটে ঢুকে পড়ে এবং অনেকক্ষণ সেখানে বসে থাকে। ব্যাংক দ্রুত তার মুখস্থ করা আনসারগুলো টাইপ করে প্যাটের ফোনে পাঠিয়ে দেয়। এরপরে মোবাইল থেকে চ্যাট রেকর্ড রিমুভ করে দেয়। কিন্তু প্যানিকের চোটে ব্যাংক ফ্ল্যাশের ঢাকনাটা নিচে ফেলে দেয়। ফলে বাইরে থেকে বুঝতে আর বাকি থাকে না এই টয়লেটে যে আছে সে কিছু একটা দুর্নীতি করছে। তারা আরো জোরে জোরে দরজা ধাক্কাতে শুরু করে। ব্যাংক তার মোবাইলটা টয়লেটে ফেলে ফ্ল্যাশ করতে শুরু করে, কিন্তু কোনোভাবেই মোবাইলটা ফ্ল্যাশ করা যায় না। এর মধ্যে গার্ডরা দরজা খুলে ব্যাংককে একেবারে হাতে নাতে ধরে ফেলে। ওদিকে লিন সব সিরিয়াল শেষ করে যখনই টয়লেটে ঢুকে মোবাইলটা হাতে নেয় তখনই বাইরে থেকে কেউ একজন নক করে। লিন বিপদ বুঝে মোবাইলটা জুতোর মধ্যে নিয়ে বেরিয়ে আসে। বাইরে সে দেখতে পায় একজন গার্ড ব্যাংককে জোকের মতো ধরে বিভিন্ন রকম প্রশ্ন করছে। তবে সেখানে লিনকে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে দেয় না, তাকে এক্সাম হলে চলে যেতে বলা হয়। কিন্তু এক্সাম হলের সামনে এসে দেখে আরেকটা ঝামেলা, সবাইকে আবারও সার্চ করে ঢুকানো হচ্ছে। লিন সেখানে পানি খাবার ভান করে ফিল্টারের মধ্যে মোবাইলটা লুকিয়ে রেখে দেয়। লিন এক্সাম হলে ঢুকে অনেক ঘাবড়ে যায়, কারণ সে আগের মুখস্থ করা আনসারগুলো সেন্ড করতে পারেনি, তার উপরে নতুনগুলোও মুখস্থ করতে হবে। যেহেতু ব্যাংককে গার্ডরা ধরে ফেলেছে তাই ব্যাংকের পার্টটাও তাকেই মুখস্থ করতে হবে। এইসব চিন্তা করে লিনের হাত পা কাঁপতে শুরু করে। লিন প্রশ্ন পেয়ে আগের মুখস্থ করা আনসারগুলো সেখানে লিখে ফেললো। এরপরে দ্রুত সব আনসার করে নতুনগুলো মুখস্থ করতে শুরু করে দিল। কিন্তু এত মুখস্থের লোড লিন কিছুতেই নিতে পারছিল না। যতভাবেই চেষ্টা করতে থাকে বারবারই ভুলে যেতে থাকে। এমন সময় হঠাৎ করে তার মাথায় পিয়ানোর নোটের মাধ্যমে মুখস্থ করার আইডিয়া চলে আসে। লিন দ্রুত পিয়ানোর নোট মুখস্থ করার মতো করে আনসারগুলো মুখস্থ করে ফেলে। গভীর মনোযোগ দিয়ে একেবারে চারদিকে সবকিছু ভুলে গিয়ে সে পিয়ানো সুরের দিকে মন দেয়। এভাবে অনেক কষ্টে সব উত্তরগুলো মুখস্থ করে ফেলে। সমস্যা শুধু এখানেই না, আরো বড় সমস্যা হচ্ছে পরীক্ষা শেষ হলেও কাউকে সাথে সাথে বের হওয়ার অনুমতি দেওয়া হয় না। তাই লিন গলায় পেন্সিল দিয়ে অসুস্থতার ভান করে সেখান থেকে বেরিয়ে আসে। ওদিকে আনসার না পাওয়ায় প্যাট আর গ্রেস সেগুলো ছাপাতে পারছে না, ফলে সবার দেরি হয়ে যাচ্ছে। যারা টাকা দিয়েছিল তারা সবাই হট্টগোল শুরু করে দেয়। আর যেসব বাইকারদের ঠিক করা হয়েছিল সবাইকে পরীক্ষার হলে নেয়ার জন্য, তারাও ঝামেলা শুরু করে আরো টাকা দাবি করে। ইতোমধ্যে লিনের বাবা তাকে অনেকবার ফোন দিয়েও যখন দেখলো লিন সেটা রিসিভ করছে না, তখন সে গ্রেসের কাছে এসে উপস্থিত হয়। লিন এক্সাম হল থেকে বের হয়ে গেলে তখনই সেখানে গার্ড এসে উপস্থিত হয়। লিনের গতিবিধি লক্ষ্য করে তারা বুঝতে পেরেছে যে লিনেরও কিছু একটা ঝামেলা আছে। রুমে এসে যখন দেখলো লিন সেখানে নেই, তখন চারদিকে সবাই মিলে লিনকে খুঁজতে আরম্ভ করে দিল। লিন পরীক্ষার হল থেকে বেরিয়ে স্টেশনে চলে আসে। এখানে এসে গ্রেসকে সব উত্তর টাইপ করে দিতে থাকে। লিনের বাবা তো গ্রেস আর প্যাটকে লিনের বিষয়ে বিভিন্ন জিজ্ঞাসা করেই যাচ্ছে, কিন্তু বারবার লিনের মেসেজ আসতে শুরু করলে যখনই লিনের বাবা সেটা ধরতে যাবে তখনই গ্রেস বলে, লিন ব্যাংকের সাথে ডেট করতে সিডনি গিয়েছে, আপনাকে ব্যাপারটা বলতে ভয় পাচ্ছিল তাই মিথ্যা বলে চলে গিয়েছে। লিনের বাবা তো মেয়ের কাণ্ড শুনে ভীষণ চমকে যায় এবং হতাশ হয়ে সেখান থেকে চলে যায়। এদিকে লিনের পেছনে সেই গার্ডটা স্টেশনে চলে আসে। লিন বিভিন্নভাবে তাকে পাশ কাটিয়ে গ্রেসকে আনসারগুলো পাঠাতে থাকে, কিন্তু শেষের একটা আনসার কিছুতেই সে মনে করতে পারে না।
স্টেশনের হট্টগোলের সাথে সেই গার্ডের তাড়া করার প্রেসারে ঠিকমতো সে মনোযোগও দিতে পারছে না। ট্রেনে উঠে পালাতে চাইলেও লিন একটুর জন্য ট্রেন মিস করে ফেলে। তবে এই সময় এক সাইডে এসে তার লাস্ট আনসারটা মনে পড়ে যায় এবং সাথে সাথে সেটা সেন্ড করে দেয়। সেখান থেকে পালানোর আর কোনো উপায় না দেখে লিন অসুস্থতার ভান করে, কিন্তু গার্ড বলে যতই অসুস্থ হও না কেন আমার সাথে আবারও এক্সাম হলে যেতে হবে। লিন সুযোগ বুঝে তার নকল করার মোবাইলটা আরেকজনের ব্যাগে ঢুকিয়ে দেয়। প্যাট সব ড্রাইভারদের আরো কিছু টাকা দিয়ে ঠান্ডা করে। গ্রেসও সব পেন্সিলে আনসার লাগিয়ে দিলে সেটা সবাইকে দিয়ে দেওয়া হয়। এরপরে সবাই মিলে এক্সাম হলের দিকে রওনা দিয়ে দেয়। লিনকে থাইল্যান্ডের এম্বাসি থেকে একজন এসে জানায় তার চিন্তার কোনো কারণ নেই, তার কাছে যেহেতু কোনো কিছু পাওয়া যায়নি তাই একটু পরে তাকে ছেড়ে দেওয়া হবে। লিন ব্যাংকের কি হবে সেটা জানতে চাইলে তাকে জানানো হয় ব্যাংককে আমেরিকা যাওয়ার এই পরীক্ষা থেকে চিরদিনের জন্য ব্যান করে দেওয়া হবে। ব্যাংক লিনকে ইশারা করে সেখান থেকে চলে যাওয়ার জন্য বলে। লিন থাইল্যান্ডে চলে আসলে এয়ারপোর্টে প্যাট আর গ্রেস ফুল নিয়ে তাকে রিসিভ করতে আসে। মানে এই দুই বান্দার মাথায় না আছে ঘিলু না আছে কোনো চিন্তা। লিন বলে ব্যাংককে এক্সাম থেকে ব্যান করা হয়েছে, আমি এক্সাম শেষ হয়ে যাওয়ার আগে বের হয়ে যাওয়ায় আমার এক্সাম পেপারও বাতিল হয়েছে, আর তোমরা আছো তোমাদের আনন্দ নিয়ে। লিন বাইরে আসলে তার বাবা তাকে রিসিভ করতে চলে আসে। সে লিনকে বলে তোমার বয়ফ্রেন্ড বাদরটা কোথায়, তাকে বাসায় ইনভাইট করে নিয়ে আসো, তার সাথে আমি কথাবার্তা বলি। এরপরে আবেগঘন একটা সিনের মাধ্যমে লিনের এই অনুশোচনা পর্ব শেষ হয়। ওদিকে প্যাট, গ্রেস আর থং সবাই মিলে পরীক্ষায় ভালো করার খুশিতে পার্টিতে আনন্দ করতে থাকে। তবে শত অনুরোধ করা সত্ত্বেও লিন সেখানে উপস্থিত হয় না। এর ফলে লিনের অনুশোচনা প্যাট আর গ্রেসের মধ্যেও চলে যায়। ধুর, আরেকজনের ঘাড়ের ওপর এভাবে না চলে আরেকটু পড়াশোনা করলে ভালো হতো। মানে পরীক্ষায় দেখাদেখির পরে আমাদের যেসব অনুশোচনা হয় সেগুলো ওদের মধ্যেও হতে থাকে। ব্যাংক দুর্নীতির দায়ে ধরা খেয়ে গেলে তাকে স্কুল থেকে বহিষ্কার করা হয়। তবে লিন ধরা না খাওয়ায় সে পড়ালেখা কন্টিনিউ করতে থাকে। একদিন ব্যাংক লিনকে তার বাসায় ডেকে পাঠায়। লিন গিয়ে দেখে হুলস্থুল অবস্থা। ব্যাংক ওর ভাগের টাকা দিয়ে পুরো লন্ড্রির বিজনেস ঢেলে সাজিয়েছে। লিন সেখানে গিয়ে ব্যাংকের কাছে দুঃখ প্রকাশ করতে থাকে। তবে লিন অবাক হয়ে দেখে এসব বিষয় নিয়ে ব্যাংকের মধ্যে কোনো আফসোসই নেই। সে লিনকে ডেকে পাঠিয়েছে আরো বড় পরিসরে দুর্নীতির প্ল্যান করতে। ব্যাংক এরকম বিদেশে যাওয়ার অন্যান্য পরীক্ষায় দুর্নীতির মাস্টার প্ল্যান করে ফেলেছে। তার এবার শুধু দরকার লিনের সাহায্য। তবে লিন এবার বেঁকে বসে। সে কিছুতেই এসব কাজ করতে আর রাজি হয় না। সে ব্যাংককে বুঝায় সেও যাতে এসব চিন্তা বাদ দিয়ে দেয়। তবে ব্যাংকের কথা হচ্ছে আমরা এত পড়াশোনা করে কত টাকা আর কামাবো, তার চেয়ে এরকম একটা পরীক্ষা নকল করলে রাতারাতি বড়লোক হয়ে যাব। লিন যখন বুঝলো ব্যাংকের মাথায় লোভ চেপে বসেছে, তাকে আর থামানো যাবে না, সে ব্যাংকের বাসা থেকে বেরিয়ে আসে। ব্যাংক তাকে হুমকি দিয়ে বলে যদি লিন তার সাথে কাজ না করে তাহলে সবাইকে সে লিনের দুর্নীতির ব্যাপারটা বলে দেবে। তবে লিন সেখানে না থেমে বের হয়ে যায়। লিনের আফসোস হতে থাকে ব্যাংকের মতো একটা সৎ ও মেধাবী ছেলে কতটা বদলে গেল। আর এই সবকিছুর পেছনে লিন নিজেকে দায়ী করতে থাকে। শেষে সব দিক বিবেচনা করে লিন সিদ্ধান্ত নেয় এভাবে সারা জীবন মিথ্যার মধ্যে থাকার কোনো অর্থই হয় না। সে চলে যায় এসটিআইসি পরীক্ষার কর্তৃপক্ষের কাছে সব সত্যি কথা বলে দিতে। এই পুরোটা সময় লিনের বাবা তাকে সঙ্গ দেয় এরকম সাহসী একটা সিদ্ধান্তের জন্য। এখানেই মুভিটা শেষ হয়। তো এবারে তোমাদের কাছে প্রশ্ন, আচ্ছা বলো তো লিনের শেষের সিদ্ধান্তটা কি সঠিক ছিল? আর ব্যাংকের কি আদৌ কোনো অপরাধ ছিল?
নাকি সে শুধুই পরিস্থিতির শিকার? এবারে মুভিটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক দিয়ে দাও, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। নতুন কোনো মুভি নিয়ে আবারও দেখা হবে, ততদিন ভালো থেকো।